আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে কম্বোডিয়াতে আছি বর্তমানে। তো কম্বোডিয়া এখানে আমাদের কিছু প্রবাসী ভাই আছে, আমি তাদের সাক্ষাৎকার নেব যারা কম্বোডিয়া আসতে চাইতেছেন, যে কম্বোডিয়া আসলে কেমন টাকা একটা ইনকাম করা যায়। আসলে এজেন্টরা অনেক কিছু বলে থাকে, সেটা কতটুকু সত্য, তো আমি আপনারা তাদের মুখ থেকে এখন শুনবেন এটা আসলে কত বাস্তবতা কতটুকু এটা। তো আমি একজন একজন করে, আমি এখন অনেকজন বাঙালি আছে, আমি তাদেরকে একজন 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 করে জিজ্ঞাসা করি। আচ্ছা ভাই, আপনার এই কম্বোডিয়া আসতে কত টাকা খরচ হয়েছে?
পাঁচ লাখ পড়িছে ভাই।
পাঁচ লাখ টাকা পর্যন্ত চলে গেছে। তা আপনাকে আপনার এজেন্টে কি বলছিল যে এই দেশে কি কি কাজ দেওয়া হবে?
হ্যাঁ, পাঁচ লাখ পড়ে গেছে। আমার এজেন্টে তো কইছে কিনি যে কোম্পানির কাজ হবে, মনে করেন মানে আমার এখন কি কব, কোম্পানি যা বলিছে সবই ফেক। এই জায়গায় আসার পরে দেখতেন এই ঝাড়ু, এটা কি ঝাড়ু?
<laughs> ঠিক আছে, না ঠিক আছে, এই যে কোম্পানি।
হ্যাঁ, আমারে আমারে কি কই নিয়েছে আর কি কাজ দিয়েছে, আমারে কইছে যে মানে এমন পাম দেয়া দিয়েছে, আমরা তো বাংলাদেশ থেকে ফুল ফুলি গেছে, এই জায়গায় এই ঝাড়ুর কাজ করি, এ কি কাজ, একটা কাজ। আমি যে পাঁচ লক্ষ টাকা নিয়ে খরচ করে এসেছি, একটা কাজ ভাই। আরে দালাল ভাই, তুই কি করলি?
তো ভাই একজনের কথা তো শুনলেন, ওনার অবস্থা আসলে কিন্তু সবার ক্ষেত্রে এই দেশে কিন্তু কোনো কোম্পানি নাই। এই দেশে সবাইকে বলা হয় যে কোম্পানি আছে, কোম্পানির কাজ আছে। এই দেশে কিন্তু কোনো কোম্পানির আন্ডারে কোনো কাজ নেই। এই দেশে এটাকে বলা হয়, যারা এটা করতেছে এটাকে বলা হয় সাপ্লাই কাজ। চার দিন আছে তো পাঁচ দিন, মানে আপনি একদিন কাজ করবেন একদিনের টাকা দিবে, এই হিসাব। তো এই হিসাব করে টাকা দেওয়া হয়। তা আসলেই অনেকজনকেই মানে প্রতারক যেটাকে বলা হয়, অনেক বা এই সে বলে টাকা নিয়ে অনেক ইয়ে করে নিয়ে আসে। দেখেন পাঁচটা লাখ টাকা নিচ্ছে ওদের কাছে। এখানে অনেক লোক আছে, প্রায় পঁচিশ জন পর্যন্ত লোক আছে। তো তাদেরকে সবাইকে বলা হয়েছে যে এখানে কোম্পানির কাজ আছে, ভালো ভালো কাজ আছে, যে যে কাজ পারে সেই কথার কাজের কথাই বলে। যেমন আপনার বলে আপনি কি কাজ করেন, আপনি ড্রাইভিং পারেন, আপনাকে ড্রাইভিংয়ের কাজের কথা বলে তারা এখানে নিয়ে আসে। কিন্তু বাস্তবতা তাদেরকে আসলে এটা দেওয়া হয় না, এই কাজ এই দেশে নেই। আচ্ছা আমাদের আরেকটা ভাই, ওনার কাছ থেকে শুনি। আচ্ছা ভাই, আপনার আসতে কত খরচ হয়েছে এই দেশে?
ভাই
কত টাকা লাগছে জানবে আমাকে একটু বলেন কষ্ট করে।
ভাই পাঁচ লাখ টাকার মতো লাগতো।
আপনারা কি কি কাজ দিবে বলছিল আপনার এই দেশে কি কাজ?
ভাই আমারও বলছিল যে ড্রাইভিং কাজ দেবে, কিন্তু মানে গাড়ি গাড়ি চালানো যেটা বলে, মানে সেটা দেবে বলছে।
ড্রাইভিংয়ের কাজ, গালা গাড়ি চালানো যারে বলা হয়।
আর এখন দেখো আমার কি কাজ দিয়েছে, মানে ঝাড়ু দিয়ে কাজ দিয়েছে শালা দালাল।
ঠিক আছে, এই কাজটা যদি আপনার কন্টিনিউ থাকতো তাও একটা কথা ছিল।
মানে দালাল ভাই, কাজ তো কন্টিনিউ ভাবে থাকে না, কাজ এখানে ধরো পাঁচ দিন কি ছয় দিন, এক জায়গায় দুই দিন, এরকম ভাবে কাজ হয় আমাদের।
তো এরকমভাবে সেটাই দেখেন, এক জায়গায় যদি দুই দিন তিন দিন কাজ হয় এক জায়গায়,
মানে ভাই আমি আ- মানে আমার আমাদের মানে যেভাবে বলে নিয়ে আসছে সেভাবে কিন্তু কোনো কাজ মাজ দেয় না। মানে আমাদের মানে মেন কথা হলো যে ঠকিয়ে নিয়ে এসছে এই দেশে।
তো সেটাই দেখেন,
কি বলবো বলেন ভাই।
তো সেটাই দুই দিন তিন দিন এক এক সাইডে যদি পাঁচ দিন পনেরো দিন কাজ করে, তো তারা ওই ওই সাইড থেকে ওই সাইডের কাজে যে তারপরে মাসে এখানে টাকা নিতে আবার আসে। মানে সাপ্লাই কাজ, আপনারা তো বুঝেন যে সাপ্লাই কাজ যেমন বাংলাদেশে হাজির হিসেবে কাজ করে থাকে সেই হিসাবে কাজ।
তারপরে পাসপোর্ট দেওয়ার কথা বলো।
আচ্ছা ভাই, আপনার পাসপোর্ট আর ভিসা মানে এগুলো এগুলো কি দিছে? পাসপোর্ট পাসপোর্টের সাথে ভিসা লাগে?
এগুলো তো এখন আমি পাই না, পাসপোর্ট দিয়ে কইছে। এখানকার এজেন্সি মানে মনে করেন সবই ফেক, মানে চিটার বলতে গেলেই চলে। এই জায়গায় মানে আমরা যে এসেছি এই জায়গায় পাঁচ লক্ষ টাকা খরচ করি, এমন একটা কাজ আমার কোনো কাজই পাইনি এই জায়গায়। এসেছি পাঁচ দিন, এই জায়গায় ছয় দিন, ওই জায়গায় এমন কাজ করি টাকা মেকা এমন করে অনেক প্রবলেম। আমরা যে একটা এসেছি এই জায়গায় কাজে, সেইভাবে কোনো একটা ব্যবস্থাই নাই, পরিবেশও ভালো না।
ঠিক আছে, এখানে পরিবেশ ভালো না, এখানে বাথরুমের অবস্থা
আমারে কইছে ওই বিল্ডিং নিয়ে থাকার কথা, আর আমারে কই কই জায়গায় থই।
ঠিক আছে, এখানে বাথরুমের অবস্থা খুব খারাপ। এখানে যে বাথরুমে থাকার পরিবেশ সেগুলো অনেক খারাপ, আমরা প্রত্যেকটা সাইডে দেখেছি, প্রত্যেকটা সাইডে দেখেছি।
আমার আমার শোনেন, আমারে কইছে যে
তো দেখেন এই দেশের পরিবেশটা কিন্তু খুবই খারাপ, যে যারা যে বাঙালিরা যেখানে থাকে সেই পড়ছে মানে এত পরিমাণ খারাপ অবস্থা যে আপনার থাকার রাতে যে ঘুমটা হবে ভালো সেটাও কিন্তু না, আর বাথরুমের অবস্থা তো বলার বাইরেই। তো এইসব হিসাব করে আপনারা যারা আইতে চাইছেন কম্বোডিয়া, তারপর কি বলবো আপনারা বিশেষ করে আপনারা কি করেন জানেন, আপনারা ওই যে অন্য দেশের কথা বলে দেরি হয় দেরি হয়, মানে সেক্ষেত্রে এজেন্টটা কী করে চালাকি করে যে আপনাদেরকে বলা হয় যে এখানে দশ দিন পনেরো দিন এক মাসের মধ্যে ফ্লাইট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা কী করেন যে কম্বোডিয়ার বিষয় না জেনে ঢুকে পড়েন, এক মাসের মধ্যে মেডিকেলের প্রয়োজন হয় না, তারপর পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয় না, এখানে বাংলাদেশে কোনো এম্বাসি নাই, কোনো সমস্যা, এই জন্য মানে আপনাদেরকে খুব দ্রুত এখানে নিয়ে আসে। তো এই জন্য আপনারা সহজ মানে পথটা খুঁজে নেন, কিন্তু আপনারা আসার পর তখনকে বুঝতে পারেন যেখানে আসলে এই কম্বোডিয়া আসলে এত পরিমাণ খারাপ অবস্থায় পড়বেন, তো তখনকে আপনারা এটা বুঝতে বুঝতে পারলেও কিন্তু কোনো লাভ নেই।
ভাই যারা কম্বোডিয়া আসবে তাদের লাভ লস কিছুই নাই, লাইফটাই শেষ হয়ে যাবে।
<laughs> তো সেটাই
যাই করবেন যেন ভুল করে কম্বোডিয়া আসবেন না, কম্বোডিয়া আসলে পরে হুকামারা খাবেন।
তো ভাই তাদের মুখ থেকে শুনতে শুনতেছেন বিষয়গুলো।
না, আমার একটা কই যে ক্যাসিনো।
আচ্ছা ভাই, আপনি কতদিন চাইছেন এই জায়গায়?
ভাই ছয় মাস।
ছয় মাস। আপনার পাসপোর্ট ভিসা ওকে?
না ভাই, আমার পাসপোর্ট বিষয়ে আসার পরে তো পাসপোর্ট দেয় নাই, আমি ছয় মাস ওভার বাংলাদেশে প্রায় অনেক টাকা জরিমানা পড়ে গেছে।
তো দেখেন এই দেশে কিন্তু একটা নিয়ম আছে যে এখানে আপনার যদি ভিসা না থাকে তো সেক্ষেত্রে কিন্তু প্রতিদিন দশ ডলার করে জরিমানা, তাই না?
হ্যাঁ, দশ
হ্যাঁ, দশ ডলার করে জরিমানা, সেক্ষেত্রে তার ছয় মাসে প্রায় দুই লাখ কত দুই আরও বেশি চলে যেতে পারে।
দুই লক্ষ আরো বেশি।
তো এটা কিন্তু জরিমানা দিয়ে তারপর ঢুকতে হবে, বাংলাদেশে যেতে হবে, এছাড়া কিন্তু কোনো উপায় নাই।
আপনার দুই মাস
তো সেক্ষেত্রে দেখেন এখানে আসলে কিন্তু প্রায় দালালে কিন্তু আপনার ভিসা পা এগুলো লাগাই দেয় না, পাসপোর্ট হ্যাঁ বিক্রি করে দেয়, পাসপোর্ট পর্যন্ত বিক্রি করে দেয় এখানে, কারণ বাংলাদেশে কোনো এম্বাসি নেই।
ভিসা পাসপোর্ট, আপনি পাসপোর্ট অন্যজন বিক্রি করে দেয়, পাসপোর্ট দেয় না।
এটা হ্যাঁ
লোক টানার পরে দেয় পাসপোর্ট, এরা দেয় না, কাজে লাগাই দেয়, সাপ্লাই ভিসা আনে, আনা দেয়, লোকটা বিক্রি করে দেয়।
লোকটা বিক্রি করে দেওয়া হয়। দেখেন এখানে তার পাসপোর্টটা পর্যন্ত দেওয়া হয় না, তার তার পাসপোর্টটা পর্যন্ত বিক্রি করে দেওয়া হয়। এই বিশ হাজার বাংলাদেশে বিশ হাজার কি তিরিশ হাজার টাকা দিয়ে পাসপোর্টও তারা বিক্রি করে দেয়। তো এই দেশে আপনারা কিসের জন্য আসবেন, আমি আমার মাথা খোলো ইয়া করে না। তো ভাই এই বিষয়ে এই ভিডিওগুলো যদি আপনারা দেখে সতর্ক না হন, এখনও প্রচুর পরিমাণ লোক আসতেছেন বাংলাদেশ থেকে, একদিন দুই দিন পর পর আসতেছে, দেখি পাঁচজন দশজন। এগুলো এজেন্টরা কী করে নতুন নতুন এলাকায় মানে ফাঁদ পাতে, যারা যারা এইসব বিষয় না জানে এই দেশের বিষয়গুলো, তো তাদেরকে তাদেরকে মানে এগুলো ধরা হয়।
ভাই বেতনের বেতন কথা বলে ওই হিসাবে বেতন।
তো ভাই দেখেন তারা কাজটা করতেছে, এই কাজটা যদি প্রতিদিন হইতো তাও একটা ভালো ছিল। আর এই কাজটা আপনাদের কাছে হয়তো সহজ মনে হইতেছে, ক্লিনার কাজ, ঝাড়ু দেওয়া, কিন্তু এই কাজটা প্রতিদিন থাকে না। এমনও এখানে পরিশ্রমের, এই দেশের মানুষরা কিন্তু অনেক পরিশ্রম করে, আমাদের বাংলাদেশে থেকে তারা অনেক পরিশ্রম করে এই দেশে। তাহলে সেক্ষেত্রে বাংলাদেশিদেরকে কিন্তু এই দেশে খুব বেশি একটা চাহিদা নেই। তো সব কিছু মিলিয়ে আমার হিসাবে কিন্তু এই দেশে না আসাটাই বেটার, বাকিটা আপনাদের ইচ্ছা। তো আমি ভিডিও শেষে চলে আসছি ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কম্বোডিয়া না আসার জন্য অনুরোধ করা হলো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।